ভগবান বুদ্ধ তাঁর এই শরীর ছেড়ে চলে যাবার তিন বছর আগেই বৈশালীর চাপালচেত আশ্রমে তার মহানির্বাণের দিন সময় সকল শিষ্য ও সন্ন্যাসীদের জানিয়েছিলেন। ভগবান বুদ্ধ তার মহাসমাধির দুই বছর পূর্বে হিরণ্যবর্তী নদীর তীরে কুশীনগরের মাল্য শালবনে এক মহাবৃক্ষের নিচে পরিনির্বাণ মার্গে শুয়েছিলেন। এই সময়কালে প্রিয় শিষ্য আনন্দ শরীরের পরিস্থিতি নিয়ে ভগবান বুদ্ধকে কোনো প্রশ্ন করলে বুদ্ধ তখন বলতেন, এই শরীর নিয়ে তোমরা দুশ্চিন্তা করবে না, বরং তোমরা শান্তির বাণী, সত্য বাণী মানুষের কাছে পৌঁছনোর বিকল্প নিয়ে চিন্তা করো। একইভাবে দুই বছর ডান কাঁধ হয়ে ডান হাতের ওপরে মাথা রেখে শুয়েছিলেন। প্রতিনিয়ত ভিক্ষুক সন্ন্যাসী ও গ্রামবাসীরা আসতেন জীবন নিয়ে তাদের নিজস্ব প্রশ্নের উত্তর জানতে। ভগবান গৌতম বুদ্ধ তাদের সকলের সাথে কথা বলতেন। একদিন সকালে ভগবান বুদ্ধ প্রিয় শিষ্য আনন্দকে বললেন, প্রিয় আনন্দ, আজ বড় আনন্দের দিন। আজ আমার এই শরীর ছেড়ে চলে যাবার দিন। আমি চলে যাবার পরে আমার শরীরকে সুগন্ধযুক্ত কাঠে দাহ করে অস্থিকে একটি স্তূপে স্থাপন করবে। পরম শান্তিতে নিজের মৃত্যু সংস্কার নিয়ে বলতে থাকা চিরশান্ত বুদ্ধকে দেখে আনন্দ আর সেখানে বসে থাকতে পারল না। কিছুটা দূরে গিয়ে আনন্দ তার সন্ন্যাস জীবনে প্রথমবারের জন্য কেঁদে ফেলল। আনন্দের মানসিক অবস্থা বুঝে ভগবান বুদ্ধ ভিক্ষুকদের বললেন, আনন্দকে আমার কাছে ডেকে নিয়ে এসো। আনন্দ শায়িত ভগবান বুদ্ধের কাছে এসে বসল। ভগবান বুদ্ধ তখন বললেন, প্রিয় আনন্দ, মৃত্যুতে কোনো শোক করতে নেই। মৃত্যু হল পরম সত্য। যা সৃষ্টি আছে তার বিনাশও আছে। এই শরীরের একদিন বিনাশ হবেই। যাও, তুমি কুশীনগরের নগরবাসীদের ও মল্লনাগরিকদের সংবাদ দিয়ে এসো। আজ তথাগতের পরিনির্বাণ হবে।
আনন্দ নগরের অধিবেশন গৃহে উপস্থিত মল্ল নাগরিকদের বললেন, আজ রাত্রের শেষ প্রহরে ভগবান বুদ্ধের পরিনির্বাণ হবে। এই কথা শুনে উপস্থিত সকলে অত্যন্ত দুঃখী হয়ে কান্না করতে শুরু করলেন। মহানির্বাণের সংবাদ অত্যন্ত দ্রুত ছড়িয়ে পড়ল সর্বত্র। সম্পূর্ণ কুশীনগর শোকাচ্ছন্ন হয়ে পড়ল। শালবনে সকল নগরবৃন্দ এসে ভগবান বুদ্ধের শেষ দর্শন করতে লাগল। একজন পরিব্রাজক সেখানে উপস্থিত সুভদ্রাকে বলছিলেন, আমার একটা শেষ প্রশ্ন ছিল ধর্মমার্গ শান্তির বিষয়ে। ভগবান বুদ্ধের এই শেষ সময়ে সেই প্রশ্ন করা কি ঠিক হবে? সুভদ্রা পরিব্রাজকের ইচ্ছার কথা আনন্দকে জানাল। ভগবান বুদ্ধের পরিনির্বাণের আরও কিছুক্ষণ বাকি আছে, তাই প্রিয় শিষ্য আনন্দ সুভদ্রাকে এখন কোনো প্রশ্ন করতে বারণ করেন। ভগবান বুদ্ধ নিস্তব্ধ পরিবেশে সুভদ্রা ও আনন্দের কথা শুনতে পেয়ে সুভদ্রা ও সেই পরিব্রাজককে কাছে ডাকেন। অষ্টাঙ্গমার্গ মাহাত্ম্য সম্বন্ধে বুঝিয়ে বলেন তাদের এবং সুভদ্রাকে পরবর্তীতে সংঘের সকলকে এই অষ্টাঙ্গমার্গ সম্পর্কে বিস্তারিত প্রবচন দিতে বলেন। এরপর ভগবান বুদ্ধ তিনবার উপস্থিত সকলকে বললেন, ধর্মমার্গ সম্পর্কে যদি তোমাদের শেষ কোনো প্রশ্ন থাকে তবে তা করতে পারো, আমার সময় হয়ে এসেছে। উপস্থিত সকলে নিশ্চুপ হয়ে থাকল। কয়েকজন শিষ্য, সন্ন্যাসী ও প্রিয় আনন্দের চোখে জল দেখতে পেয়ে ভগবান বুদ্ধ বললেন, তোমরা কাঁদছ কেন? মনুষ্য জীবনে শোক বলে কোনো শব্দ নেই, সবটাই নিজস্ব চিন্তা ভাবনার ফল। পরম সত্য এই মৃত্যুকে হাসি মুখে স্বাগত জানাতে হয়। আমার আর মাত্র কিছুক্ষণ সময় আছে, আর তোমরা সেই মহামূল্যবান সময় কান্না করে নষ্ট করবে। প্রিয় আনন্দ ও সকল ভিক্ষুক সন্ন্যাসী, তোমরা জীবনের দুঃখকে বিনাশ করে সত্যের বাণী প্রতিটা মানুষের কাছে পৌঁছে দিও, যাতে মানুষ চির শান্তিতে জীবন যাপন করতে পারে। বায়দ্ধম্মা শঙ্খরা অপ্পমাদেন সম্পাদিথা, অর্থাৎ সকল জাগতিক বস্তুর বিনাশ আছে। এই কথা বলে ভগবান বুদ্ধ চিরদিনের মতন চোখ বন্ধ করলেন।
রাতের শেষ প্রহরে পূর্ণিমার পূর্ণচন্দ্রের আলোয় সম্পূর্ণরূপে মৌন হলেন সমস্ত ভিক্ষুক সন্ন্যাসীরা। ভগবান বুদ্ধ পর্যায়ক্রমে পরিনির্বাণের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও শেষ চতুর্থ মার্গে পৌঁছে এই শরীর ত্যাগ করলেন। বৈশাখী পূর্ণিমার চাঁদ মেঘে ঢাকল। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হল। মল্লনগরবাসীর কান্নায় বিস্তীর্ণ শালবন যেন শোকাচ্ছন্ন হয়ে পড়ল। এরপর সকলে মিলে পরবর্তী ছয় দিন সমবেতভাবে ভগবান বুদ্ধের প্রবচন ও সত্য বাণী পাঠ করল। সপ্তম দিনে রামাভারতী টিলায় ভগবান বুদ্ধের অন্ত্যেষ্টিক্রিয়ার বন্দোবস্ত করা হল। অন্যতম প্রিয় শিষ্য ভান্তে মহাকর্ষ পাঁচশো শিষ্য সাথে নিয়ে ভগবান বুদ্ধের দেহ শেষ তিনবার প্রদক্ষিণ করলেন। তারপরে ভগবান বুদ্ধের ইচ্ছা অনুসারে সুগন্ধি কাঠে দাহ করা হল সেই মহাপবিত্র শরীরকে। শেষ অস্থিভস্ম আট ভাগে আট রাজ্যে স্তূপ স্থাপন করা হল। মহাপরিনির্বাণ সম্পূর্ণ হল। ব্রহ্মাণ্ডের সর্বকালীন সত্যের উপলব্ধি করে ভগবান বুদ্ধ সারা পৃথিবীর মানুষকে চিরশান্তির জীবনযাপনের জন্য সম্পূর্ণ বৈজ্ঞানিক পরিশুদ্ধ মার্গ রচনা করে গেলেন।